যারা ভিডিওতে মিউজিক ব্যবহার করতে চান, আজকের এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা একটু স্কিপ করবেন না। আমি জানি আপনার মনের মধ্যে আপনার ভিডিওটা প্রফেশনাল করার জন্য, মিউজিক ব্যবহার করার জন্য উতা উতাল পাতাল করে থাকে সব সময়, যে যদি একটু মিউজিক ব্যবহার করতাম, মিউজিক ব্যবহার করলে আমার ভিডিওটা অনেক সুন্দর হইতো, ভালো লাগতো। অনেকে তো আবার আমাকে এইটাও বলে যে ভাই ভিডিওতে মিউজিক ছাড়া আসলে ভিডিও আমার কাছে ভিডিওই মনে হয় না, তাহলে সেটা আবার কোনো ভিডিও হলো যেটাতে মিউজিক নেই? আরে ভাই, আপনি কি মিউজিকার? আপনি কি গান গান? আপনি কি গান তৈরি করেন? আপনি কি মিউজিক তৈরি করেন? আপনি কি টুন তৈরি করেন? তাহলে কেন আপনি ওগুলো ব্যবহার করতে যাবেন? কি কারণে ব্যবহার করতে যাবেন? আর ওগুলো ব্যবহার করা যাবে কি যাবে না সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে বলবো। তো এই ভিডিওটা স্কিপ করা যাবে না, ভিডিওটি দেখবেন। আপনার এই মিউজিকের যত প্রশ্ন আছে এই প্রশ্নটা আজকে থেকে আপনার মন থেকে দূরে চলে যাবে। মানে এটা নিয়ে আর দ্বিতীয়বার আপনি প্রশ্ন করবেন না যে আপনি ব্যবহার করবেন কি করবেন না। যিনি আসলে এই মিউজিকের সুর স্রষ্টা, যিনি মিউজিক ব্যবহার করেছেন, তিনি হচ্ছেন আমাদের থটস অফ বিল্লাল ভাই। থটস অফ বিল্লাল ভাই কিন্তু এই ধরনের ট্রেন্ডিং ভিডিও নিয়ে আসছেন, ভিডিওতে মিউজিক ব্যবহার করা যায়। তিনি কিভাবে কোন প্রক্রিয়ায় ব্যবহার করছেন, আসলে বিজ্ঞানিকেরা জানেন, যারা একটা বিষয় নিয়ে গবেষণা করে, রিস্ক নেয়। যে দেখেন আপনি কারেন্ট যিনি আবিষ্কার করছেন তিনি কিন্তু কারেন্টের শর্টকে কিন্তু সর্বশেষ মারা গেছেন, এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। তেমনি থটস অফ বিল্লাল ভাই এটা যেভাবে আবিষ্কার করছেন তিনিও কিন্তু ঠিক সেভাবেই বিদায় নিয়েছেন। তার যে বড় আইডিটা, তার বড় আইডিটাতে কিন্তু এখন কপিরাইট দেওয়া হয়েছে। কপিরাইট দেওয়ার ফলে তার আইডিটা কিন্তু সে নিজে রিকভারি করতে পারতেছে না। কেন পারতেছে না, কী কারণে পারতেছে না? সে কিন্তু তার ভিডিওতে প্রচুর পরিমাণে মিউজিক ব্যবহার করছে, যে মিউজিকগুলা তিনি তার নিজের মুখেই বলেছেন যে এই মিউজিকগুলো আসলে আমি যে উপায়ে ব্যবহার করেছি, যে সিস্টেমে ব্যবহার করছি, এই সিস্টেমটা আসলে ঠিক না, এইভাবে ব্যবহার করা উচিত না। তিনি এক কথায় বলেছেন যে আমি আসলে যেভাবে এই মিউজিকটা ব্যবহার করেছি, অনেকেই তো আসলে নকল করেও পাশ করার চিন্তা ভাবনা করে থাকে যে নকল করেও যদি পাশ করা যায়, অনেকেই পাশ করে যায়, উত্তীর্ণ হয়ে যায়। তিনি কথাটা এইভাবেই বলেছেন যে আমি যে প্রক্রিয়ায় ব্যবহার করেছি আপনারা চাইলেই প্রক্রিয়া ব্যবহার করতে পারেন, কিন্তু প্রক্রিয়াটা ঠিক না। এই প্রক্রিয়া ব্যবহার করার ফলে কিন্তু ওনার আইডিটা এখন আর রিকভারি করা যাচ্ছে না। তো আপনারা যদি এই ধরনের মিউজিক দিয়ে ব্যবহার করতে চান, আর মিউজিক তিনি কিভাবে ব্যবহার করবেন সেটাও কিন্তু বলে দিয়েছেন যে প্রথমে আপনি মিউজিকটা একটা জায়গা থেকে রেকর্ডিং করবেন, সেটাকে আবার কপিরাইট ফ্রি করার জন্য কাজ করবেন। মোট কথা আপনি যেভাবে যেভাবে যেই প্রক্রিয়া কপিরাইট ফ্রি করা যায় সেইভাবে ব্যবহার করবেন। এতে হলো কি যে বিষয়টা কপিরাইট ফ্রি হলো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার মনকে বলতে পারবেন না যে এটা কপিরাইট ফ্রি হয়েছে বা ফেসবুক বা এটা কখনোই আপনাকে ধরতে পারবে না বা আপনাকে ক্লেম দিতে পারবে না, এরকম না। দিতে পারবে, ফেসবুক আপনাকে ক্লেম দিতে পারবে। তো অনেকটাই ছাড় দেওয়া হয়, অনেক সময় অনেক কিছু ছেড়ে দেয় ফেসবুক বড় ক্রিয়েটরদের ক্ষেত্রে। যারা ছোট ক্রিয়েটর আছেন এই ধরনের মিউজিক ব্যবহার করতে চান বা করছেন, করেও মনিটাইজেশন পাইছেন, আমি বলবো যে মনিটাইজেশন ব্যবহার এইভাবে আপনারা মিউজিকগুলো ব্যবহার করবেন না। যদি মিউজিক ব্যবহার করতে থাকেন একটা সময় আপনি কিন্তু ধরা খাবেনই।
কেন ধরা খাবেন, কী কারণে ধরা খাবেন? দেখেন, এই মিউজিকগুলো কিন্তু আপনার না। মিউজিক ব্যবহার করার একটা সিস্টেম আছে, ফেসবুকে কিন্তু আমাদেরকে এই সিস্টেমগুলো দিয়ে দিছে। আগে কিন্তু এতটা সহজ ছিল না, আগে অনেকটা কঠিন ছিল মিউজিক ব্যবহার করা। তাদের যে মিউজিক স্টোর আছে সেখান থেকে ডাউনলোড করতে হতো, সেগুলো ডাউনলোড করে ব্যবহার করতে হতো। কিন্তু এখন দেখা গেছে কি, মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে ম্যাক্সিমাম ব্যক্তিকে মিউজিকের পারমিশন দেওয়া দেওয়া হয়। আবার কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষকে মিউজিকের পারমিশন দেওয়া হয় না, ওনারাও কিন্তু মিউজিক ব্যবহার করে। তো আমি বলবো যে আপনারা মিউজিক ব্যবহার করবেন না, পারমিশন দিলেও করবেন না অথবা না দিলেও করবেন না। যদি দিলে করেন তাহলে আসলে কি সুবিধা, দিলে যদি করেন সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনার কাছ থেকে রেভিনিউ শেয়ার করতে বলতেছে, আপনার কাছ থেকে একটা রেভিনিউ নিচ্ছে, কেন আপনি দিতে যাবেন? এমনিতেই আসলে আমরা যারা মাঝারি ধরনের ক্রিয়েটর, আমরা যারা ছোট ক্রিয়েটর, তাদেরকে বলবো আপনার এই মিউজিকের উপর নির্ভরতা কমিয়ে আপনি আপনার নিজের উপর নির্ভরতা নিয়ে আসেন, আপনি নিজের উপর ক্রিয়েট করার দক্ষতা তৈরি করেন, তাহলে দেখবেন আপনি এই মিউজিকের উপরে নির্ভরশীল হচ্ছেন না, আপনার ভিডিও ভালো চলতেছে, ভালো চলবে। মিউজিকটা ওই দু একটা ভিডিওতে আপনি ব্যবহার করেন, দু একটা ভিডিওতে আপনি মিউজিকের ইয়া দেন, রেভিনিউ শেয়ার করেন, তাতে তো কোনো সমস্যা নাই। কিন্তু এই চুরি করে কতদিন, চুরি করে একটা সময় কিন্তু আপনাকে ধরা খাইতেই হবে। ওই যে একটা কথাই আছে, চোরের দশ দিন সাউদের কিন্তু একদিন। তেমনি বিল্লাল ভাই কিন্তু তার বড় আইডিটা কপিরাইট দেওয়া হয়েছে, এটা যেই দেখ যেভাবেই দেখ, এটা ফেসবুক দেখ অথবা অন্য কোনো হিংসাত্মক গ্রুপ বা যারা আছে তারাই দিয়ে থাকুক, কিন্তু এখন এটা এটা রিকভারি করা যাচ্ছে না। যদি রিকভারি করা যাইতো তাহলে এত দিনের মধ্যে কিন্তু তিনি রিকভারি করে ফেলতেন। অনেকে আবার নানান মিশ্র কথা বলতেছেন, সেগুলোর দিকে আমি নাই যাই, বিতর্ক তৈরি করতে চাই না। তো মিউজিক ব্যবহার করাটা আসলেই অনুচিত, আমি মনে করি যে ব্যবহার করাটা উচিত না। যখন আপনাকে পারমিশন দেবে তখন আপনি দু একটাতে ব্যবহার করেন, পার্মানেন্ট সবগুলোতে ব্যবহার করার কোনো দরকার নেই। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার কাছে রেখে দেবেন।